তোমার শহরে, তোমার এ শহরে আমি এত কিছু দেখি, এত কিছু আছে, সবটা আমার অজানার ইতিহাসে। তোমাকে পাবো বলে বারবার ফিরে আসি তোমার শহরে। তোমার শহরে বিষণ্ণ আলো বাতাসে ঘুরে বেড়ায় সারাদিন বিষাক্ত ধোঁয়া, আমার কানে শুধুই শব্দ দূষণ। আমার মনে হয় আমি এখানে বড় একা, তবু ফিরে আসি তোমার শহরে, তোমায় পাবো এই আশাটুকু নিয়ে। বড় বড় ইমারতে তোমাকে খুঁজি, সেই মুক্ত নয়ন যে আছে হৃদয়ে।